এই যে আমাদের এখন কি রান্না হচ্ছে? ও বাপ্পাদা, কি গো কি রান্না হচ্ছে এটা আমাদের?
এটা রান্না হচ্ছে দেশি মুরগি।
দেশি মুরগি। ও লাভলি। মুরগিটা একটু দেখিয়ে দাও না বন্ধুদের। টেস্ট করছে।
তুই লাগানো নিচ্ছে খা।
দাদা কেমন হয়েছে দাদা রান্নাগুলো? তুমিই তো করেছো।
অসাম অসাম। আমি না বাপ্পা।
এই আমাদের একটা সিনিয়র দাদা বাপ্পাদা আমাদের। বাপ্পাদা একটু খেয়ে বলো কেমন হয়েছে।
লবণটা দাও না।
সব দাদা
লেবু
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
অসাধারণ, পুরো বাড়ির রান্না।
হ্যাঁ কেমন হয়েছে?
রাজুদা আসলে ফেল হয়ে কথা হবে না, অসাধারণ। কথা হবে না।
আমাদের কিন্তু এই যে দিনের বেলা, ঠিক আছে, বিলে চলে এসেছি। কি আমার হাতে দেখতে পাচ্ছ তো এটা কি? তো বিলে এসে আমাদের এখন দাদা কি আছে, কি হবে
আজকে মহাবনভোজন।
মানে?
মহাবনভোজন মানে আগের দিন যা হয়েছিল সেটা ট্রেলার ছিল, আজকে ফিল্ম রিলিজ হবে।
হ্যাঁ ওয়ে, তাহলে এখন এত ছেলেপেলে মিলে দিনের বেলা কি করতে যাচ্ছি আমরা? দাও কাস্তে নিয়ে সব ছেলেপেলের হাতে,
এখন বনভোজনের আয়োজন,
যেমন
যেমন এখন বানানো হবে টেন্ট,
ও তা বন্ধুদেরকে দেখাতে হবে নাকি?
সবাইকে সবাই দেখবে।
ও দেখো আমাদের আরো পেছনে আসছে দু একজন ক্যান্ডিডেট। তো সঙ্গে থাকো food blog, Shubho Das food blog travelling, ঠিক আছে, দেখতে থাকো কি কি হয়। আমাদের কিন্তু অলরেডি এখানে, ঠিক আছে, প্লাস্টিক প্লাস্টিক পাতা হয়ে গেছে, ঠিক আছে, এখানে প্লাস্টিক দিয়ে উপরে টেন্ট বানাচ্ছি আমরা। তো এই যে কিন্তু অলরেডি ক্যাম্প বানানো রেডি। তো এই দেখো এখানে আমাদের ক্যাম্প একদম, ঠিক আছে, একদম জঙ্গলের মাঝখানে আমাদের ক্যাম্পটা। শুভ দাস ফুড ব্লগ ট্রাভেলিং। আজকেও কিন্তু আরেকটা নতুন ব্লগ নিয়ে সকালে কিন্তু এসেছিলাম। আমাদের এই ক্যাম্পটা বানানো হয়েছিল, ঠিক আছে। এখন আমাদের আইটেম হবে, ঠিক আছে, মাংস, ভাত, ডাল আর পকোড়া, ঠিক আছে, এই সমস্ত আইটেম আমাদেরকে হবে। তো সঙ্গে থাকো শুভ দাস ফুড ব্লগ ট্রাভেলিং, দেখতে থাকো কি কি হয়। শোনো আরেকটা কথা বলে দিই, চ্যানেলের সাথে না থাকলে কিন্তু বুঝতেও পারবে না কখন কি হচ্ছে।
মাংস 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 ধোবো
এখানে আমাদের আপাতত কাটাকাটি চলছে।
মুখ ফুক দেখা ওদের।
ধোবো কিসে? ওদা দা,
হ্যাঁ সব বাবা।
হ্যাঁ
মাংস ধোবো কিসে? এটা আমাকে কি দাও, গামলা ফামলা।
রুদ্র পেঁয়াজ ছুলছো ভাই?
ও এটা এই যে গামলা নিচে এখানে রয়েছে তো।
গামলা দাও।
দাদা পেঁয়াজ কাটছো দাদা?
মুখ দেখা।
ইয়েস,
আজকে তোমাদেরকে পাইনি দাদা, তুমি তো কাজে ব্যস্ত ছিলে।
প্লাস্টিকটা তুলে না, গামলাটা আমাকে দিয়ে দাও। বাবা দা,
কি কি আইটেম হচ্ছে একটু বলে দাও বন্ধুদের।
তুলে দিলাম। হ্যাঁ, আজকে
এটা তুলছিস কেন?
হ্যাঁ ওটা তুলে নে। গামলাটা আমাকে, গামলাটা দাও।
মাংস হবে,
আর
গামলাটা কেন? তুই তো ওটা তুলছিস,
চিকেন পকোড়া
ও
এইখানে ঢোকাবি।
আর স্টমাক আছে।
ও আমাদের এখানে পা আছে, ঠিক আছে, এটা হচ্ছে গিলা মেটে স্টমাক, আর এটা হচ্ছে চিকেন কি চিকেন কষা, মানে যে পকোড়া হবে।
পাটা নিয়ে চলে যা। কড়াই সমেত দেন, আর গরম জল করবি। তা এটা এটা কি করবো? ওটা বড়
এখানে কিন্তু আমাদের কষা গিলা মেটে স্টমাক হবে, ঠিক আছে।
আরে এইটাকে পাটা সেদ্ধ হচ্ছে, এটাকে দেখিয়ে যা।
আর এখানে কিন্তু এই আমাদের মাংস হবে, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের মাংস হবে, কাটা ছেঁড়া সব। এখানে আমাদের বাতিদা যে আছে সে কিন্তু এখন ধোয়া ধুচ্ছে মাংসটা, ঠিক আছে। এটা কি দাদা?
এ লেবু আছে না? লেবু লেবু কাট না, লেবু কাট না। ও এটা
হ্যাঁ,
দাদা এটা কি হচ্ছে?
ইয়ে লেবু, গন্ধরাজ লেবু না?
এটা হলো পা পা
আগে ভালো করে ইয়ে কর।
এটা কি মাংস দিয়ে যাবে নাকি সেদ্ধই খাবো সব?
এটা আলাদা চা, এই আলাদা হবে।
এটা আলাদা একটা রেসিপি হবে।
ও লাভলি।
অল্প অল্প অল্প।
দাদা এখানে কি হচ্ছে দাদা?
এখানে পকোড়া ম্যারিনেশন হচ্ছে।
এ তাকিয়ে কথা বলো একটু।
আমি জল দেবো, তুই মাখবি, ঠিক আছে? এখানে পকোড়া ম্যারিনেশন হচ্ছে এখন।
হ্যাঁ পকোড়া হবে নাকি সন্ধ্যার বেলা আইটেম?
হ্যাঁ, এই যে এই যে এখানে এখানে প্রায় এখানে
ও
হাতে হাতে এরম করে জল নে, হাতে এরম করে জল নে,
পনেরো গ্রাম করে চিকেনের পিস আছে, এই দেখো, দেখে নাও, ঠিক আছে?
লাভলি।
হাতে জল নে, এইভাবে জল নে, এইভাবে জল নে, চারিদিকে ছিটা ছিটার মাখা
মানো জল দাও, জল
মাখা না, এইভাবে মাখা, ঠিক দেখবে ওগুলো পুরো একসাথে হয়ে যাবে, তোকে বলছি।
লাল লাল তো, ঝাল ঝাল।
ওই ভটকা, একজন আয় না এখানে, একজন আয় না। ওই পাঙ্কু, একজন এদিকে আয়।
ও
বিড়ি পরে খাবে, এদিকে আয়। জল জলে জলের জারটা উঁচু করে ধর, জলটা ঘর ঘর করে নিয়ে এদিকে।
Chicken liver with deep fry.
বোতল দে, বোতল দে, বোতল ওখানে আছে, সব ওখানে আছে।
আচ্ছা দাদা, অনেক অনেকক্ষণ পর আসলা তুমি, জানি অনেক বাইরের জিনিসপত্র আনতে গেছিলো আমাদের দাদা, সিনিয়র দাদারা। দাদা কি হয়েছে আইটেম আজকে?
এটা এখন হচ্ছে হচ্ছে
উঁচু কর, উঁচু কর, এবারে ভর।
দাদা জ্বালা ইয়ে করে না, পড়ে যাবে, থাকবে কিন্তু এরকম একটা তাক জলটা ইয়ে করো, আপনি টেনে যাবে।
chicken leg and chicken liver with deep fry.
আর কি হবে এখানে? আমরা যেরকম ক্যাম্প বানিয়েছি, তাঁবু খাটিয়েছি, আর কি কি হবে?
এখানে এখন অনেক কিছু যাবে,
Stay tuned, stay tuned.
শুধু দেখার বাকি।
ও লাভলি।
আর এখানে কিন্তু আলতো হাতে একদম ধিমে আঁচে, ঠিক আছে, আমাদের যে চিকেনটা হচ্ছিল একদম ওটাকে ডিপ ফ্রাই করা হচ্ছে, আর ভালো করে খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়ানো হচ্ছে।
আসল নেম হচ্ছে chicken leg and chicken liver with deep fry.
Liver fry.
দাদা কেমন হয়েছে দাদা একটু খেয়ে বলো দাদা।
আর এখানে যে আমাদের গ্রুপের মধ্যে একটু সিনিয়র আছে, সে কিন্তু এখানে একদম চিকেন পকোড়া যেভাবে বানানো হয় বেসন ফেসন দিয়ে ছোট ছোট পিস পিস করে চিকেনগুলো এখন গরম তেলে দেবে। ওহ, এরকম রাতের বেলা চিকেন পকোড়া, আহা, একদম স্ন্যাক্স হিসাবে সন্ধ্যাবেলার আইটেম, আর কি চাই। পকোড়া কিন্তু বেশ গরম গরম হলে তার আলতো হাতে আস্তে আস্তে নাড়িয়ে নিতে লাগবে, একদম চিকেন পকোড়া আমাদের রেডি। তো চলো পরিবেশন করা যাক এবং পেটে পড়া যাক।
এই যে আমাদের এখন কি কি রান্না হচ্ছে? ও আপ্পাদা কি গো, কি রান্না হচ্ছে এটা আমাদের?
এটা রান্না হচ্ছে দেশি মুরগি।
দেশি মুরগি। ও লাভলি। মুরগিটা একটু দেখিয়ে দাও না বন্ধুদের।
দেখিয়ে দিলেই তো সমস্যা, বলবে পোলট্রি মুরগি, লাল মুরগি তো এটা, দেশি মুরগি বললে তো ফলস হয়ে গেল।
আহ লাভলি। আর এই যে আমাদের এখানে সমস্ত রকমের মশলা দিয়ে নাড়ানো হচ্ছে।
নিচে টমেটো টমেটো
লঙ্কার গুঁড়ো আরেকটা দেবো।
তো আমাদের কিন্তু একদম দেশি মুরগির কালারটা ঠিক একদম এখনো আসেনি, সবে মশলাগুলো তেল ছাড়বে, যার জন্য ধিমে আছে কড়াইটায়, মানে তার উপর দিয়ে যে খুন্তিটা নড়ছে আস্তে আস্তে নড়াচ্ছে দেখো। আর হ্যাঁ, তবে কিন্তু এটা সবে এখন সিদ্ধও হয়নি, তাহলে আস্তে আস্তে দেখো কি কি হয়। দেখো কিছুক্ষণ ডাকার পর আমাদের চিকেনটা ঠিক এরকম হয়েছে, ঠিক আছে, একদম স্পাইসি এবং কি এর মধ্যে মশলার পরিমাণ একদম ওকে হয়েছে, একদম সব কিছু টিপ টাপ ফিট ফাট হওয়ার পর আমাদের এরকম কিন্তু চিকেনের কালারটা এসেছে। দেখো তার মানে বুঝতেই পারছো চিকেনটা কীরকম জুসি আর স্পাইসি হতে পারে, তোমরা জাস্ট একবার দেখো। ওহ তো গাইস, এবার কিন্তু আমাদের জল দেওয়ার পর কালারটা ঠিক এরকম এসছে, ঠিক আছে। তখন কিন্তু আমাদের সবে মাংসটা কষা হচ্ছিল, তার জন্য একটু নাড়ানো হচ্ছিল। এখন কিন্তু মাংসের ওপর যে জল পরিমাণটা দেওয়া হচ্ছে একদম পিওর ওকে, পিওর ওকে। গাইস আমাদের থাল কিন্তু একদম রেডি, ওখানে আছে বেগুনি, মাংস আর একটা লেবু। এবার কিন্তু সব সময় অতিক্রম করে সব বাধা ফেলে এখন কিন্তু আমাদের খাওয়ার পালা। এতক্ষণ ধরে আমরা রান্না করেছি, যেই যে ও হো হো, একবার জাস্ট কালারটা দেখো উপরে, একদম লাল লাল ঝাল ঝাল গ্রেভি, একদম সব কিছু আছে, তার উপর দিয়ে সেই হয়েছে খাওয়াতে, সেই জাস্ট চিকেনটা একদম খুবই সুন্দর হয়েছে, একদম নরম যাকে বলে তুলতুলে, ঠিক আছে। এরকম করে ছিঁড়ে ও সেই মানে নেক্সট লেভেলের হয়েছে খাবারটা।
টেস্ট করছে ওদা, কেমন হয়েছে দা রান্নাগুলো?
তুই রাখ, আমি নিচ্ছি, খা।
তুমিই তো করেছো।
ও আসাম, ও আসাম, আমি না বাপ্পা।
এই আমাদের আরেকটা সিনিয়র দাদা বাপ্পা দা, আমাদের বাপ্পা দা একটু খেয়ে বলো কেমন হয়েছে।
লবণটা দাও না,
সব দাদার কৃপা,
দে তো লবণটা পাস।
সব দাদার কৃপা।
সবুজ দা একটু খেয়ে বলো দাদা, আমাদের ব্লগকে সবাইকে একটু বলো না দাদা।
ঠিক আছে,
এই একটা চিকেন নিলাম, লেবু হালকা নিয়ে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
অসাধারণ, পুরো বাড়ির রান্না, অসাধারণ হচ্ছে, অসাধারণ, জাস্ট অসাধারণ।
দেখো আবার আমাদের সমস্ত রকম বন্ধুদের দেখে, বাঙ্কু কেমন হয়েছে খেয়ে বলো দাদা বন্ধুদের।
পেঁয়াজ ভাঙতেই পারছি না, এত বড় দিয়েছে।
দাদা কেমন হয়েছে?
রাজুদা আসলে ফেল হয়ে যেত।
ও দাদা
কথা হবে না, অসাধারণ,
এ সুজয় কেমন হয়েছে ভাই?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
রুদ্র,
এ বাতিকে মাংস দে।
কথা হবে না মাংস। উনি পরে বলি নেবে।
এই চিকেনটা কিন্তু একদম জুসি স্পাইসি, ঠিক আছে, ঝালের পরিমাণ খুবই ভালো হয়েছে। আর কি আর বলবো, আমাদের এরকম একটা পিকনিকে আমরা যে এরকম আইটেম রান্না করতে পেরেছি, এরকম জঙ্গলে কেউ হয়তো ভাবতেও পারবে না, ঠিক আছে। এখানে এত দূরে প্লাস আমাবস্যা, ঠিক আছে, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
এই অমাবস্যার রাতে।
এত দূরে এসে একটা শহরের থেকে আলাদা বস্তিতে এসে, মানে জনবসতি একদম নেই বলতেই বলতে পারো। চারিদিকে জঙ্গল, কোনো ঘর বাড়ি নেই। এখানে এসে যে একটা বন্ধুদেরকে নিয়ে পিকনিকের যে মজাটা, এই ভিডিওতে কিন্তু আমি বলেছি। এবং কি প্রথম থেকে শেষ অবধি এই টেন্ট বানানো শুরু করে চিকেন থেকে রাইস থেকে সবই আছে, ঠিক আছে। তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের চিকেনের কথা তো শুনলেই সবার মুখ থেকে কেমন হয়েছে, রান্নাটাও শুনলা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। এইরকম কিন্তু ব্লগ তোমাদের কাছে আসতেই থাকবে।
যদি দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও।
এই ভাত লাগলে বলি, ভাত আছে, সব আছে।
দেখতে চাও যদি তাহলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আপাতত এখানেই শেষ আমাদের ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
ঝোলটার বাড়া কালারটা দেখে ভয় লাগছে।